সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবার হাট বসে, আর আজ ছিল সোমবার ১৯ জুন ২০২৩। আমরা যেখানে রয়েছি প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় বিক্রি হচ্ছে এখানে। এইগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব।
জি ভাই, ওয়ালাইকুম সালাম।
ভাই আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন ভাই?
চারটে ভাই,
কেনা বেচার কি খবর আজকে ভাইয়া?
এখন হয়নি তিনটা, এখানে তিনটা এখানে
এখানে তিনটা, ওখানে একটা, চারটা আছে। আচ্ছা, এই যে এইটা কেমন কি চা হচ্ছিল ভাইয়া? এটা এটা ভাইয়া, এটা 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 কেমন কি চাচ্ছিলেন?
65,
65। কত দেয় ভাই?
58।
58। 58,000 বলে, 65,000 চাচ্ছে। এইটা কেমন দাম বলছেন আপনি? কত হলে দেওয়া যাবে ভাইয়া?
60 ওইদিকে
60-এর ওদিকে। 60,000 পার হলে কিন্তু এটা বিক্রি করতে। আর এই পাশে গুলো ভাইয়া,
13 বলে, এই দুটো
এই দুটা কত বলে?
13।
13। আপনার কত চাওয়া লাস্ট? 22। 13 বলছে, সর্বশেষ 22 চাচ্ছে। এইটা এবং এইটা। আমরা একটু চলে যাব সামনের দিকে। দেখছেন সোমবারে হাট তুলনায় কিন্তু আমদানির সংখ্যাটা মোটামুটি ভালো হয়েছে। কি অবস্থা বলেন তো, এটা কত চাচ্ছেন?
দাম 82।
82 চাওয়া।
কোনো এক সুত কোনো ত্রুটি নাই গরু।
কত কত কইছে?
আরে দেখছি তুই হাতে দেখ আরেকবার দেখ।
82,000 শুধু চাওয়া হয়েছে। কত বলছে চাচা?
আর দাম যা বলছিল, দাম বলছিস 65, 65, 70।
65। আর কত চাইলো লাভ? কত চাইলো? কোথা থেকে আসছিলেন?
আমার বাড়ি বগুড়া।
বগুড়া। কতগুলা কেনা উদ্দেশ্যে আসছেন?
আর 15-20টা কিনবো।
কেমন মনে হলো বলেন তো?
গরু হয়েছে 10টা 12টা হয়েছে।
10টা 12টা হয়ে গেছে। ঠিক আছে, তাহলে 65 দাম বলছে, 70 চাচ্ছে। আমরা একটু চলে যাব ভিতরের দিকে।
কে বড় ভাই কতগুলা নিয়ে আইছেন?
পাঁচটা।
পাঁচটা। কি অবস্থা বলেন আজকের কেনা বেচা?
বাজার কিনা বাজার নাই ভাই, পানির জন্য, বৃষ্টির জন্য।
কেনা বেচা নাই, আমদানি তো ভরপুর।
হ্যাঁ, আমদানি ভরপুর, রেট কম আজকে, রেটও কম আছে।
আমদানি ভরপুর, কেনা বেচা নাই, রেট কম তাই নাকি? এগুলো কেমন চাচ্ছেন? এটা
এটা ভাই 60 হলে দেওয়া যাবে, 58 পর্যন্ত দাম উঠছে।
60 হলে দেওয়া যাবে, 58 পর্যন্ত দাম দিচ্ছে। আর এই যে গিটটা, গিটটা
হ্যাঁ, গির 46 হলে দেওয়া যাবে, 46, সব 46।
46। আর এটা কত দাম পাইলেন?
45।
46 হলে দেওয়া যাবে।
নেন আঙ্কেল, নেন, সুন্দর গরু আঙ্কেল, নেন। এটা ওই 66 দাম।
ওটা 66 চাওয়া,
না, এইটা আঙ্কেলের পছন্দ, এটা আঙ্কেলের মনে হয় পছন্দ না আঙ্কেল? পছন্দ হইলো কিন্তু দামে তো পছন্দ হয় না। দাম তো সীমিত, 60 ভেঙে দেওয়া যাবে না আঙ্কেল। সকল তো বললেন 60 ভেঙে হয় না, ভাঙে দেওয়া যাবে।
60 ভাঙ্গে হবে না।
খুব সুন্দর
আচ্ছা, আমরা এই পাশে আরো বেশ কিছু দেখছি। আর এই জোড়াটা ভাইয়া
ভাই, জোড়া দাম বললো 18,000,
18,000 বলছে। আর কত চেয়েছেন লাস্ট?
20,000,
19,
20, 20,
20। আর এটা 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 এটা
52.5 বলে,
কত দেওয়া যাবে?
53,000।
53। দেখছি আমরা। তো ভাই টোটাল আজকে কয়টা নিয়ে আসছিলেন?
ভাই পাঁচটা, ভাই পাঁচটা আছে, বেচা বিক্রি হয়নি এখন না, বৃষ্টির কারণে।
পাঁচটার মধ্যে পাঁচটাই আছে, বেচা বিক্রি নাই। আচ্ছা, এটা ফিনিশিং এ কত হলে দেওয়া যাবে বলেন তো?
এটা 60 হলে দেওয়া যাবে।
60 হলে, সর্বশেষ 60। আর এটা এগুলা এগুলা
এইটা আপনার 46 হলে দেওয়া যাবে।
46, 46। আর ওটা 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 ভাইয়া
এইটা 52.5 হলে দেওয়া যাবে, 52.5।
কত? 52.5।
জি, ওইদিকে দুইটা আছে,
আচ্ছা, আর ওই দুটা কত হলে দেওয়া যাবে লাস্ট?
ওই দুইটা দেওয়া যাবে আপনার 20 হলে দেওয়া যাবে।
20। এই দুটা 1,20,000 হলে দেওয়া যাবে। আর এই শাহিওয়াল তো অল টাইম থাকেই।
হ্যাঁ ভাই, হ্যাঁ, সব সময় থাকে।
কেউ যদি যোগাযোগ করতে চাই একটু মোবাইল নাম্বারটা দেন তো।
জি ভাই, 013 15 16 58 83।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দেখছেন যে আমদানির সংখ্যাটা কিন্তু একেবারে ভরপুর।
ভাই কি অবস্থা ওইটা?
এই তো ভাই ধরে আছে,
কত চাচ্ছেন?
যাচ্ছি ৭৭,
কত কয় কাস্টমারে?
৬০-৬২ দাম কয় ভাই।
60-62। বেচা কেনার দাম ভাই 65 হলে এটা দিবেন। 60-62 বলে 65 হলে এটা বিক্রি হবে। কেমন আজকের বাজারের রেটটা কেমন?
বাজারের অবস্থা ভালো না,
বাজারের অবস্থা ভালো না।
ভালো না
দামটা কেমন যাচ্ছে?
দাম মানে গত হাটে যাবে, আজকে বাজার কম।
অন্য হাট থেকে আজকে বাজারটা কম। আচ্ছা আচ্ছা, দেখছি আমরা মোটামুটি। দেখছেন ভাই কি ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা জোড়া জোড়া কত চাওয়া ভাইয়া? চাওয়া হচ্ছিল কত?
15, 1,15,000।
1,15,000। কত কয়?
8,000 বলে,
8,000 বলে। লাস্ট টার্গেট
12-13 হলে বেশি হবে।
1,12,000 থেকে 13,000 হলে বিক্রি হবে জোড়াটা। এইটা এবং ওইটা। এটা কি হয়ে গেছে বিক্রি?
না, বিক্রি হয়নি।
বিক্রি হয় নাই?
লস।
বাচ্চা তো সুন্দর। দামটা কেমন?
দামটা 65।
কত চাচ্ছেন?
দাম তো 86।
হ্যাঁ
চা দাম 70,
70। কাস্টমারের কথা বলে
60 62।
60-62। বেচা কেনার 65 হলে দেওয়া যাবে।
65 হলে
60-62 বলছে, 65 হলে এইটা বিক্রি হবে। সর্বশেষ সর্বশেষ 65, এর নিচে হবে না।
100 100 বাচ্চা দেখেন, 200-400 ছাড় দিলে দেওয়া যাবে।
200-400 ছাড় দেওয়া যাবে। আর এই পাশে এগুলা এগুলা এগুলো কেমন দাম চাওয়া চাচা?
45।
145 জোড়া। জোড়াটা 1,45,000 চাচ্ছে। এইটা এবং ওটা কত বলে চাচা?
30 বলে,
30। কেমন ফিনিশিং এর চিন্তা ভাবনা?
32 33।
32 থেকে 33 হলে জোড়াটা বিক্রি করতে চান। 32 থেকে 33।
কয় টাকা দিবেন কোন? জোড়া নেবেন না একটা নেবেন? একটা নিলে 9,000।
ভাইয়া এটা কত কি চাচ্ছিলেন?
দাম চাবো না।
ভাই এটা কেমন চাচ্ছিলেন? এটা
এটা হচ্ছে 58।
58। কত বলে ভাই?
দাম কয় 50 52।
50 52। বেচা কেনার দাম
53 54 হলে।
53 54 হলে এটা বিক্রি হবে। দেখছেন।